নাগেশ্বরী উপজেলায় নয়নাভিরাম লাল শাপলার বিল। বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের প্রতিচ্ছবি যেন খুঁজে পাওয়া যায় কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার বেরুবাড়ি ইউনিয়নের মওয়ামারি গ্রামে ঈদগাহ মাঠের পাশেই আবিষ্কৃত হয়েছে এক নয়নাভিরাম শাপলার বিল। বিস্তৃত এই বিলে এখন ফুটে আছে শত শত লাল শাপলার মোহনীয় বাহার, যা স্থানীয়দের পাশাপাশি ভ্রমণ পিপাসুদের মনও ছুঁয়ে যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতি বছরের বর্ষা ও শরৎকালের বিলটি লাল শাপলায় ছেয়ে যায়। এই বিলটির সৌন্দর্য দর্শনার্থীদের মনকে আকর্ষণ করে নেয় সহজে। প্রতিদিন ভোরে বিলের মাঝেই ফুটে ওঠে শত শত লাল শাপলা। পানির উপর ভাসমান শাপলার পাতা আর লাল ফুল যেন এক একটি প্রতিচ্ছবি তুলে ধরে গ্রাম বাংলার হৃদয় ছোঁয়া প্রকৃতিকে। বিলটি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এলাকাবাসীর কাছে এটি একটি আবেগ ভরা স্থান। স্থানীয় ব্যক্তিবর্গ জানান, এই বিল একসময় শুধুই জলাধার ছিল। বিগত কয়েক বছরেই শাপলার প্রাকৃতিক বিস্তার একে করেছে অনন্য। এখন এটি শুধু মওয়ামারি নয়, বরং পুরো নাগেশ্বরী উপজেলার মানুষের জন্য একটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে। উপযুক্ত উদ্যোগ গ্রহণ করলে এই বিল পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেতে পারে। স্থানীয় প্রশাসন চাইলে সামান্য অবকাঠামোগত উন্নয়ন ও পরিচর্যার মাধ্যমে এটি কুড়িগ্রামের একটি বিশেষ পর্যটন আকর্ষণে রূপান্তর করতে পারে।